ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিন দিন একুশ বার করে পাঠ করুন ইনশাউল্লাহ তিন দিনের মধ্যেই মহান রব্বুল আয়ালামিন আপনার সকল হাজত এবং মনের ইচ্ছাগুলো পূরণ করে দিবেন আপনার যে আশা কখনোই পূরণ হয়নি যে কখনোই যে হাজত পূরণ হয়নি কাজ কখনোই সম্পূর্ণ হয়নি আজকের এই আমলের বদৌরতে আপনার সকল আশা সকল হাজত পূরণ হবে সকল বিপদ আপদ দূর হবে এবং সকল অপূর্ণ কাজ পূর্ণ হয়ে যাবে ইনশা আল্লাহ প্রিয় দর্শক আমাদের জীবন চলার পথে মানুষের সামনে কখন যে কোন বিপদ কোন হাজত এসে হাজির হয় তা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না তাই যে কোনো বিপদে যে কোনো মুসিবতে এবং যেকোনো হাজত পূরণের জন্য একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে কেননা সকল বিপদাপদ আপদ দূর করার এবং সকল হাজত পূরণ করার ক্ষমতা একমাত্র আল্লাহ তা আলাই রাখেন প্রিয় দর্শক আজকে আমি আপনাদের জন্য যে দোয়াটি নিয়ে হাজির হয়েছি এই দোয়াটি শুধুমাত্র একুশ বার পাঠ করলে মাত্র তিন দিনের মধ্যেই সকল হাজত পূরণ হয়ে যাবে এবং মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি সাথে সাথেই রেজাল্ট পাবেন এটি অত্যন্ত শক্তিশালী আমল প্রিয় দর্শক এখন আমরা যে আমলটি কখন কিভাবে করতে হবে আমলটি আপনাদেরকে এক নাগারে তিন দিন করতে হবে প্রতিদিন একই সময়ে এই আমলটি করতে হবে আমলটি করার জন্য প্রথমত তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এরপর নিম্নোক্ত দোয়াটি একুশবার পাঠ করবেন দয়াটি হলো রব বে ইন নি লিমা অ্যাংজেলটা ইলাইয়ামিন হই রিং ফালির এর অর্থ হলো হে আমার পালনকর্তা তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে আমি তার মুখাপেক্ষি সুরা আসাস আয়তনং চব্বিশ এরপর পুনরায় তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এবং একইভাবে এই আমলটি এক নাগারে তিন দিন করবেন ইনশা আল্লাহ এই আমলের বরকতে তিন দিনের মধ্যেই আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা এবং সকল হাজত পূরণ হয়ে যাবে আপনার জীবন থেকে সকল বিপদ আপদ দূর হয়ে যাবে এবং আপনার সকল অপূর্ণ কাজ পূর্ণ হয়ে যাবে সোভ্যান মোহান আল্লাহ তালা আমাদের সবাইকে যথাযথভাবে এই আমলটি করার তৌফিক দান করুন আমিন